অনেকেই আছেন পল্টি মুরগি খেতে একদমই পছন্দ করেন না, বাসার কেউই পছন্দ করে না। এখন আমাকেও এসে একদল লোক কমেন্টে এসে বলবে, ছি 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 আপু আপনি পল্টি মুরগি খান? হ্যাঁ বাবা খাই। যখন আমি রেস্টুরেন্টে যাই তখন চিলি চিকেন খাই, চিকেন ফ্রাই খাই, তারপর চিকেন সিজলিং খাই। এগুলো তো আমার জন্য স্পেশাল অর্ডার করে দেশি মুরগি দিয়ে বানানো হয় না, তাই আমি পল্টি মুরগি যখন বাহিরে খেতে পারি তাহলে বাসায় খেতে অসুবিধাটা কোথায়? আজকে পল্টি মুরগিটা যেভাবে রান্না করব, বাসায় যারা পল্টি মুরগি খেতে চান কিন্তু রান্না করলে আসলে স্বাদটা ঠিকঠাকভাবে পাওয়া যায় না, তারা এই রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা একদম সহজ, কিন্তু এভাবে পল্টি মুরগিটা রান্না করলে অনেকটা মজা হয়। দেশি মুরগির স্বাদ তখন ভুলে যেতে হবে। অনেকে আছে দেশি মুরগি খেতে একদম পছন্দ করে না, আবার অনেকে আছে পল্টি মুরগিটা খেতে একদমই পছন্দ করে না। যারা পল্টি মুরগিটা খেতে একদমই পছন্দ করে না তারা বিশেষ করে এভাবে রান্না করে একবার হলেও দেখতে পারেন। মুরগিগুলোকে একটু হলুদ মরিচ লবণ আর একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে মাখিয়ে তারপর ভেজে নিচ্ছি, আর একটু গাঢ় করে ভেজে নিচ্ছি। আর মুরগিতে মশলার পরিমাণটা একটু বেশি দিয়ে ভাজতে হবে। আর এখন আমি মুরগির ভিতরে যে আলু দিব সেগুলো একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে হয়তো আমরা বাসায় অনেকেই তৈরি করে থাকি, যারা এখনও এভাবে ট্রাই করিনি তারা অবশ্যই এভাবে কিন্তু ট্রাই করতে পারে। আসলে দেখা যায় রান্নার স্বাদ পরিবর্তন করলে কিন্তু আপনি যেই জিনিসটা রান্না করছেন সেটা কিন্তু খেতে একটু মজা হয় বা অন্য টাইপের মনে হয়। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর আলুগুলোও কিন্তু একদম কড়া লাল করে ভেজে নিয়েছি। আজকে যেহেতু পল্টি মুরগিটা ঝোল করব, তো এর জন্য আলু না দিলে কিন্তু আমার কাছে একটু অসম্পূর্ণ মনে হয়। তো এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়েও রান্নাটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বেশিরভাগ সময় পেঁয়াজটা কেটে ব্যবহার করি, এজন্য কেটে ব্যবহার করছি। এখানে এ পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দিব, আর গরম মশলা হিসেবে আমি দারচিনি,
তেজপাতা
আর হচ্ছে এলাচ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে লবঙ্গ অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বিধায় আমি এই তিনটা মশলাই এখানে দিয়েছি। পল্টি মুরগিটা রান্নার সময় ঝালের পরিমাণটা একটু বেশি আর হচ্ছে মশলার পরিমাণটা একটু বেশি দিয়ে এটা রান্না করবেন, তাহলে কিন্তু এটা স্বাদ ঠিকঠাকভাবে পাওয়া যাবে। তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা হচ্ছে 1.5 চা চামচ আর জিরা বাটা 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আর আজকে বাটা মশলা হিসেবে এগুলো ইউজ করছি। আমাদের রেগুলার যে রান্নায় আমরা মশলাগুলো ব্যবহার করে থাকি, আজকে কিন্তু সেইটা দিয়ে মুরগিটা রান্না করব, কিন্তু স্বাদটা হবে দুর্দান্ত।
এখন আমি লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। আর যেহেতু আমার রাঁধুনি লাল মরিচের গুঁড়া, এটা কিন্তু ঝালটা একটু বেশি থাকে, তাই 1 চামচই হয়ে যাবে। আর এখানে এ পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। অনেক সময় দেখা যায় অনেকে এ পর্যায়ে এসে একটু কষিয়ে তারপর পানি দিয়ে দেন, তখন কিন্তু মাংসটা খেতে একদমই ভালো লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন আমি আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এ পর্যায়ে গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা কিন্তু অবশ্যই ইউজ করবেন, তাহলে কিন্তু মাংসের টেস্টটাও খুবই ভালো আসবে। এখন আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপর রান্না করে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন একদম চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিছুটা টেনে এসেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি উপর থেকে, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। টেলে নেওয়া জিরার গুঁড়াটা আর গরম মশলাটা এ পর্যায়ে দিলে ফ্লেভারটা অনেক স্ট্রং হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর কালারটাও দেখবেন অনেক সুন্দর আসবে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর তেলগুলো যখন উপর দিকে ভেসে উঠবে তখন বুঝতে পারবেন যে আপনার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর মুরগির স্বাদটাকে বাড়ানোর জন্য এখন আমি বেরেস্তা দিয়ে দিব এখানে। আর এজন্য আমি কিছু ব্রেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজ ব্রেস্তা দেওয়ার কারণে মুরগির স্বাদটা অনেকটা বেড়ে যাবে, বলা যায় একদম দ্বিগুণ হয়ে যাবে। এভাবে পল্টি মুরগি রান্না করলে বাসায় আর কখনোই কেউ বলবে না যে আমি এটা খাবো না, এতটা মজা হয় এটা। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।